আচ্ছা, আপনারা সবাই পাশে থাকেন, হ্যাঁ, সবার কমেন্টের রিপ্লাই দিব, আপনারা কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, কমেন্ট পড়ি পড়ি আগে। এই যে হ্যান্ডসাম হলো এইটা, হ্যান্ডসাম হলো এইটা, আই তো হ্যান্ডসাম না, আবার গীতিকার দুটো হ্যান্ডসাম।
ব্যস্ততার মাঝে আছি। হ্যাঁ, এই
হ্যাঁ মুশারফ ভাই,
ঝরা শুরু করলাম নাকি?
ওকে ওকে।
সারিয়া যায় না মোরে রে, কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে।
এটা না না না, এটা আর ওইটা একই তো,
এটা এটা গাইনি তো, এটা গাইনি তো, এটা আমরা গাইছিলাম এর আগে,
এটা প্রথম গাইছি, এটা প্রথম গাইছি।
যাইও না গো দূরে।
বুঝলে আজকে বুঝলাম না, আজকে মিষ্টি
আপনি কি আজকে ভাবি কি মারছে নাকি?
আমারে?
হ্যাঁ
তাই তো মনে হইতেছে আমার, ঠিক
কি জানি না, ফোনে বকাবাজি করছে কোনটা? দূরে গেলে পহরা না আমার ছটফট ছটফট করে রে
এটা আমরা গাইছিলাম।
না না ভাই,
না লোক নাই,
হ্যাঁ টান দিয়ে দেন,
লোকটাই
একটু চাপাই দেন চাচা।
হ্যাঁ।
ডিস্টার্ব।
ঝরাইয়া পীড়িতের ফান্দে,
হ্যাঁ
ঝরাইয়া পীড়িতের ফান্দে আমার কষ্ট কাটে ভারো মাস। কি পীড়িত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ,
কি পীড়িত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ।
পাষাণ বন্ধু রে নিকট আপন জানিয়া দিছিলাম তোরে মন, তুই বন্ধু ভাঙ্গা দিলি করিয়া যতন। কান্দে আমার আশার শ্রাবণ করলি তুই বিরহে চাষ, কি পীড়িত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ, কি পীড়িত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ। পাষাণ বন্ধু রে ঘুমের ঘরে আনা গুনা স্বপ্নে ও দেশ ফাঁকি, এক জীবনে এত দুঃখ কি করে বল রাখি। পাষাণ বন্ধু রে ঘুমের ঘরে আনা গুনা স্বপ্নে ও দেশ ফাঁকি, এক জীবনে এত দুঃখ কি করে বল রাখি। কান্দে আমার পরাণ পাখি অকালে বৈশাবন মাস,
কি পীড়িত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ,
কি পীড়িত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ। পাষাণ বন্ধু রে পাতারে বাসাইয়া আমায় ভুলিয়া রইলা চলে, তাতেও দুঃখ নাই রে বন্ধু পাগল হাসান বলে।
আহা,
শ্যাওলা হইয়া বাস শ্যাওলা হইয়া বাসি জলে ভূমঙ্গলে জিন্দালাস।
কি পিরিত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ, কি পিরিত বাড়াইলা রে বন্ধু করলা সর্বনাশ।
কি
তো
গলাটা ভালো নেই আজকা, গলাটা কেমন জানি লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব তো,
ঠান্ডা দিন তো ওরকমই হইব,
মানে জোরে ভয়েস দিলে গলা ফাইটা দিতেছে।
তো
আর আমরা তো গান গাই না, আমরা তো শিল্পী না, আমরা দুইটা গান লিখি।
শিকল বেরি, হ্যাঁ।
শিকল বেরি গাইবেন?
শিকল বেরি টু একটা গান গামু। আসলে আমরা তো শিকল বেরির ভক্ত, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
তো শিমুল ভাইয়ের পাশেই থাকি আমরা, ওখানে যাই সাক্ষাৎ করি, কিন্তু ওর গান ছাড়া আর কারো গান ভালো লাগে না।
না।
হ্যাঁ, সেই জন্য আসলে আমরা ওর ভক্ত হয়ে গেছি কি এক কথায় শেষ। এই যে মল্লিক দাদু লেখক যিনি, উনি একটু আগে আমাদের কাছে আইসা বৈশা গেছেন, চা খাইয়া গেছেন, ওনাকে অনেক ভালোবাসি, উনি আমাদেরকে অনেক সিনেমা করে, সম্মান করে, আমরা তাকে অনেক ভালো জানি, সেই জন্য আর কি তাদের গানগুলো ভুলতে পারি না, আমরা এই গানগুলা বেশি বিশ্লেষণ করি।
সবাই ভিডিওটা শেয়ার করেন,
শিকল বেরি না, শিকল
আমার জন্য তো শেয়ার করতে পারেন না,
শিকল বেরি টুই
ভিডিওটা শেয়ার করেন, দেখি আরো কিছু লোক জয়েন হোক, তাহলে আড্ডা দিতে ভালো হইব।
দিলাম, হুম, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, আমার মন
ভোলা পাখি রে আমার।